আমি আগে একটা ভিডিও করছি, দেখেন এটা হচ্ছে এই কয়লা দিয়ে কারেন্ট সাপ্লাই করে। এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডাস্ট্রি, এটা দিয়ে এটার ভিতরে কারেন্ট সাপ্লাই করে এটা এই কয়লা দিয়ে রে। দেখেন এখন আমি পুরাটা ইয়ে দেখাতে আছি, পুরাটাই দেখাতে পারতাম না, এদিকে তো এদিকে যাইতে যাইতে পুরাটা ইন্ডাস্ট্রি ঘুরতে হলে আমার তিন ঘন্টা সময় লাগবে। তো আমি কিছুটা সময় আপনাদেরকে দেখাতেছি, আপনারা আমার পুরোটা ভিডিও দেখবেন, দেখার জন্য চেষ্টা করবেন। আমিও যাইতেছি আস্তে আস্তে। এই যে দেখেন এখান দিয়ে বেলে বেলে মাল যাইতেছে, দেখেন কত সুন্দর করে যাইতেছে। এই যে অসাধারণ একটা দৃশ্য। এই যে এই যে বেলে মাল যাইতেছে, দেখেন কিভাবে মাল যাইতেছে বেলে, দেখছেন বেলে মাল যাইতেছে। আমি আমি যাইতেছি, এই যে এই যে একটা গাড়ি এসে, এই গাড়ি সামান সামান লয়ে এসে কয়লা লয়ে এসে, কয়লা কয়লা এই গাড়িটা কয়লা লয়ে এসে, দেখেন সব কয়লা, কারেন্টের কয়লা। এটা কত বড় একটা ইন্ডাস্ট্রি। এখানে মিনিমাম দশ হতে পনেরোটা বেল আছে, সবগুলা মাল আসতে আছে আসতে আছে। এই যে এখানে এটা হলো মিটার, এটা কতগুলা তাপ তাপে চলতেছে ইয়া মিটার গরিব হয়েছে এটা। আমি যাইতেছি সামনের দিকে। এই যে এখানে গ্যাস আছে, ইয়ে আছে, সবগুলো আছে। মনে করেন এটা তো একটা ইন্ডাস্ট্রি। এরপরে মনে করেন সুবিধা অসুবিধা কত কিছু আছে। এই যে দেখেন এটা আবার এখানে আছে, এটা এই গাড়িটা ইয়ে লইতেছে, এটা এই যে দেখেন নামতেছে। এগুলো হচ্ছে এই যে যে পাউডারটা পড়তেছে গাড়ির মাধ্যমে, এটা দিয়ে এটা অ্যালুমিনিয়াম তৈরি করে, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম তৈরি করে এটা দিয়ে। এখন গাড়ি লোড করতে আছে অ্যালুমিনিয়াম পাউডার দিয়ে। দেখেন এগুলো হচ্ছে সব সব পাথর, এগুলা এগুলো দিয়ে সবগুলো দিয়ে কারেন্ট সাপ্লাই করব। দেখেন কত বড় একটা ইন্ডাস্ট্রি, আল্লাহু আকবার, অনেক বড় ইন্ডাস্ট্রি। আমি যাইতেছি এখন এই সামনের দিকে যাইতেছি, দেখেন অনেক বড়। এই যে সামনের দিকে আসি গেলাম, সামনের দিকে দেখার মতন দৃশ্য জিনিস সামনে।
কি প্রচুর পরিমাণ শ্রমিক আছে এখানে, মিনিমাম চারিতে পাঁচ হাজার শ্রমিক আছে এখানে, চারিতে পাঁচ হাজার শ্রমিক আছে। আমি আজকে আমরা আজকে আটজন আছি নাইট শিফটে কাজ করার জন্য। এই যে একটা চুলে আছে এখানে, এটা চব্বিশটা ঘন্টা চব্বিশটা ঘন্টা আগুন জ্বলে, দেখছেন?
আলতাফ সিংয়ের গাড়ি হয়েছে।
এই যে গাড়ি এসে একটা
আলতাফ আলতাফ সিংয়ের গাড়ি।
আলট্রাসাউন্ড কোম্পানির গাড়ি এসে দেখেন, একটু সামনের দিকে যাইতেছে আমি।
আকাশ ভাইয়ের।
এই যে এগুলা রাখছে এখানে। এই গাড়িটা অন্য অন্য গাড়ির সুবিধা অসুবিধা হইলে মনে করেন এটারে এই বেগুদি নিয়ে ঠিক করে আনবো।